হ্যালো, আমি মমিতা, Shilpee Niketan ম্যানুফ্যাকচারিং ইউনিট থেকে সবাইকে অনেক অনেক স্বাগত, বড়দের প্রণাম, ছোটদের অনেক অনেক ভালোবাসা। চলো একটা ছোট্ট শর্ট ভিডিও করব তোমাদের সাথে। আর আজকে কি দেখাবো তোমাদের খুব আগ্রহ যে কি দেখাবো। আজকে ভিডিওটা হবে গাছি তসরকে নিয়ে, কারণ গাছি তসরের প্রচুর ডিমান্ড, আর ভিডিও দাও ভিডিও দাও, আমি তার জন্য কিছু গাছি তসর তোমাদের দেখাচ্ছি, সাথে থাকো। ফার্স্ট কালারটা দেখাবো সাদাই সাদা, যেটা ডিমান্ড সর্বোচ্চ তুঙ্গে থাকে। আর শুধু শাড়িটা একটু দেখো কি মানে মানে কাজ আর কিরকম সুন্দর করে আমি সাজিয়ে এনেছি শাড়িটা, পুরো সুতো দিয়ে কাজটা করা, আর তিনটে লেয়ারের কাজটা পাচ্ছ, যেটা তোমরা হয়তো ভাবতেও পারছো না যে পরার পর কতটা সুন্দর লাগবে। একদম প্রিমিয়াম কোয়ালিটি গাছি বাই গাছি তসর। দেখো বডিতে এরকম তিনটে লেয়ার পাচ্ছ, আর যেটা পাচ্ছ তোমার আঁচলে এরকম একদম পুরো কাজটা ঠাঁসাই করা যে কাজটা বলে সেই কাজ পাচ্ছ একদম। তোমরা বুঝতেই পারবে যারা Shilpee Niketan পেজটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রেখেছো, আঁচল দেখেই কিন্তু শাড়ি চিনতে পারবে যে এটা শিল্পী নিকেতনের শাড়ি। চলো ফুল বডিতে দেখানো হয়ে গেছে, এবার তোমাদেরকে ব্লাউজ পিস দেখাচ্ছি। প্রত্যেকটা শাড়িতে আমরা ব্লাউজ পিস রেখেছি এবং ব্যাক সাইডে আর হাতে এবং পিঠে কাজটা রেখেছি। চলো ফার্স্ট কালারটা দেখাচ্ছি, এরপর যে কালারটা দেখাবো দেখো দি ভাইরা একটু নড়ে চড়ে বসো স্ক্রিনশট নেওয়ার জন্য, কারণ শাড়িটা একদমই খুবই সুন্দর শাড়ি, আমার তো খুবই ভালো লাগছে। তোমাদের কিন্তু কেউ ভেবো না যেগুলো প্রিন্টের শাড়ি, হ্যাঁ এগুলো কিন্তু সম্পূর্ণ দেখো, একটু ক্যামেরাম্যান একটু জুম করে দেখানোর চেষ্টা করো যে শাড়ির নিটনেসটা কি রেখেছি। হ্যাঁ সত্যি এটা বড় করা মানে বড় কথা বা বড়াই করার কথা নয়, তোমরা এলে পরে বুঝতে পারবে যে ওয়ার্কশপ ভিজিট করলে যে এই জিনিসগুলো কতটা নিখুঁত, নিট অ্যান্ড ক্লিন। আর ব্যাক পোর্শনটাও দেখলে তোমরা বুঝতে পারবে যে কতটা পরিষ্কার করে আমাদের শিল্পীরা কাজটা করে, কোনো জুয়েলারিতে আটকাবার কোনো চান্স নেই। অনেকেই ভাবছো যে শাড়িগুলো নেওয়ার পর হয়তো কি হবে, কি রকম কি পাবো, শুধু একবার দেখে তারপরে নাও। এই যাচ্ছে আঁচলটা, সাথে পাচ্ছ ব্ল্যাকের ব্লাউজ পিসটা, দেখাও ক্যামেরাম্যান, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। আর এই সমান গতিতে যে কাজটা রয়েছে সেটা হাতে এবং পিঠে যাবে। শাড়িটার মেন বিষয়বস্তু হচ্ছে বডিতে, কারণ শাড়িটা আমি 2 মিনিটে দেখিয়ে দিলেও তোমাদের মন ভরবে না, যেটা দেখানোর বিষয়। দেখো পুরো শাড়িটা দেখে নাও, পুরো শাড়িটা দেখাও তাহলে দিভাইরা বুঝতে পারবে। পুরো শাড়িটা এরকম করে ফ্লাওয়ার্স মোটিভে যাবে কন্টিনিউ ভাবে, এটা আপার পোর্শনে কাজটা যাবে, পুরোটা যাবে এভাবে। দারুণ সুন্দর শাড়িটা, যদি কেউ নিতে চাইছো নাও। আর এর মেটেরিয়ালটা একটু বলে দিচ্ছি, গাছি বাই গাছি তসর। ফার্স্টেই বলেছি গাছি তসরের চমক দেবো তোমাদেরকে, দেখো কি দিচ্ছি দেখে নাও। এই দেখো পুরো গাছি তসরের এটা দেখাচ্ছি অন্য কালার মোটিভে। হ্যাঁ, অনেক রকমভাবে কালারগুলো আমরা সাজানোর চেষ্টা করি তোমাদেরকে, তোমাদের পরনে একটা সুন্দর শাড়ি উঠুক আর তোমরা নতুনভাবে সেজে ওঠো, একদম বেস্ট লুকটা আমি তোমাদেরকে দেওয়ার চেষ্টা করছি। আর যেহেতু Shilpee Niketan মানে একদম হাতের জাদু, এগুলো হাতের জাদু ছাড়া কি বলবো বলো। দেখে নাও, এই দেখো পুরোটা যাবে, পুরো আঁচলটা দেখাচ্ছি আমি এখন তোমাদেরকে। এই যাবে কাজটা, হ্যাঁ কি সুন্দর করে কাজটা দেখো। Shilpee Niketan মানেই কিন্তু মানে এক একটা শিল্প সত্তাকে শাড়ির মধ্যে আমরা তুলে ধরার চেষ্টা করি। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে, শাড়িটা নেওয়াটা বড় কথা নয়, অবশ্যই কমেন্ট করো, লাইক করো, কেমন লাগছে জানাও। হ্যাঁ দেখে নাও পুরো শাড়িটা। হ্যাঁ ব্লাউজ পিসটা একটু দেখাই, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। চলো এই শাড়িটা দেখালাম গাছি বাই গাছি তসরে, একদম বেস্ট কোয়ালিটি পাবে, পাক্কা প্রমিস। চলো এরপর দেখাবো একটা মিররওয়ালা গুজরাটি, তাও আবার গাছি তসরে। ফার্স্টেই বলে দিয়েছি যে এটা ভিডিওটা হচ্ছে তোমার গাছি তসরের ভিডিও করেছি, একদম বেছে বেছে শাড়িগুলো তোমাদেরকে কি দিচ্ছি দেখো। আর একটা কথা, এই যে আমি তোমাদেরকে 5টা হোক 10টা হোক শাড়ি দেখাচ্ছি, এটা ভেবো না যে এই কটাই আমাদের শাড়ি আছে। একদম 500টা শাড়ি থেকে একটা শাড়ি বেছে রাখার ক্ষমতা Shilpee Niketan রাখে, তাই অবশ্যই কিন্তু পেজটাকে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখো। কন্টিনিউ তোমাদেরকে দিয়ে যাবো এরকম নতুন নতুন শাড়ি। দেখো যারা হোলসেল রিসেলিং করতে চাইছো অবশ্যই নাম্বারটা সেভ করো খুব তাড়াতাড়ি, 7063444049। হাতের কাজে, সুন্দর হাতের কাজের একমাত্র ঠিকানা হচ্ছে Shilpee Niketan Kantha Stitch. সবাই সব জিনিসটা ভালো জিনিস রাখে, আমিও রেখেছি আমার সাধ্য মতো সুন্দর হাতের কাজ তোমাদেরকে দেওয়ার জন্য। তোমরা অবশ্যই যদি পেতে চাও এই জিনিসগুলো দেখে যাও, পরপর দেখো কেমন লাগছে। একদম মাইকা মিরর দিয়ে পুরোটা ফুল কভার করা রয়েছে, কাজটা যাচ্ছে গুজরাটি স্টিচ। আর এই দেখো পুরো জিনিসের কাজটা, ব্লাউজ পিসটা দেখাচ্ছি দেখে না, এই যাচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ মাল্টি কালার সুতোর কাজ। চলো ভিডিওটা লং করলে হয়তো তোমাদের ভালো লাগবে না বা এত টাইমও তোমাদের হাতে নেই, আমি শর্ট শর্ট ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আর যারা লাইভ মিস করে গেছো তারা কিন্তু একদম ফটাফট এই ছোট্ট ভিডিও দেখেই শাড়িগুলো বুক করো। আজকে আসি, আবার নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। নমস্কার।